সুপ্রিয় দর্শক, MK Power চ্যানেল থেকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও রিভিউ নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ইউপিএস নিয়ে। আপনারা অযথা বেশি টাকা খরচ না করে ছোট একটা পরিবারের জন্য কিন্তু মিনি একটা আইপিএস হিসাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এই ইউপিএসগুলো দিয়ে। এই ইউপিএসগুলার লোড ক্যাপাসিটি আছে তিনশো ওয়াট, কিন্তু আপনারা সবসময় দুইশো আশি ওয়াট দিয়ে চালাইলে ইউপিএসটা কিন্তু অনেক সুন্দর রান করবে এবং টিকসই দিবে অনেক দিন। আর এই ইউপিএসগুলো কিন্তু নতুন না, এগুলো হচ্ছে আমাদের লটের মাধ্যমে কেনা। যেমন বড় বড় কোম্পানি এগুলা ব্যাটারিটা ড্যামেজ হওয়ার কারণে কিন্তু এগুলা বাদ দিয়ে দিয়েছে। আমরা কিন্তু এই মালগুলো লটের মাধ্যমে আমাদের কারখানায় এনে সুন্দর করে ব্যাটারিটা ভেতর থেকে খুলে ওয়াশ করে এবং পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু আমরা এগুলার ভিডিও দেই। কারণ নষ্ট থাকলে তো আর এগুলো ক্যামেরার সামনে আনা যায় না। কারণ আপনারা যখনই একটা মালের অর্ডার করেন, আমরা কিন্তু এই মালটা চেক করে পুরো এভরিথিং সব কিছু ওকে করে কিন্তু পার্সেলটা তৈরি করি। আর এই ইউপিএসটা কিন্তু আপনারা আমাদের কাছে এসেও নিতে পারবেন বা দূর দূরান্ত থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আসলে দূর দূরান্ত থেকে কিভাবে নেবেন এটা হচ্ছে খুব সোজা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে zero one nine one zero eight three one two nine eight, এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে এই ইউপিএসটা কিন্তু নিতে পারবেন। আর এই আমি দেখানোর জন্য কিন্তু একটা ইউপিএস এখানে খুলে রাখছি। এর সার্কিটটা এবং ভিতরের কন্ডিশনটা কিন্তু পুরাই একবার নিউ বলা যায়, নিউ যেমন থাকে, শুধু ব্যাটারিটা ড্যামেজ থাকার কারণে কিন্তু এটা ইয়ে হয়ে গেছে। আর এই ইউপিএসটাতে কিন্তু আপনারা একটা কুলিং ফ্যান এবং সিক্স আর এমের বা ফোর আর এমের তার কিন্তু ইউজ করতে পারবেন। এই তারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলেও কিন্তু নিতে পারবেন। আর এই ইউপিএসটার প্যাকেজটা আমি বলে দেই, একটা ইউপিএসের দাম মাত্র সাতশো টাকা। তার ফ্যান ছাড়া কিন্তু একটা ইউপিএসের দাম মাত্র সাতশো টাকা। যারা এক পিস করে নেবেন, বাসা বাড়ি বা কম্পিউটার ইউজ করবেন, তাদের জন্য কিন্তু মাত্র সাতশো টাকা হলে এই ইউপিএসগুলো নিতে পারবেন। আর যারা দশ পিস পনেরো পিস করে নেবেন তাদের জন্য কিন্তু মাত্র পাঁচশো টাকা করে আমরা ইউপিএসের পাইকারি রেট দিয়েছি। এর আগে রেটও দিয়েছিলাম পাঁচশো টাকা, এখনও পাঁচশো টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে কন্ট্যাক্ট করে কিন্তু এই মালগুলো নিতে পারবেন। আর এই মালগুলো দিয়ে আপনারা একটা সিলিং ফ্যান, বিশ ওয়াটের দুই থেকে তিনটে লাইট এবং একটা এলইডি টিভি কিন্তু সব সময় লোড দিয়ে চালাইতে পারবেন। এবং যারা একটা পিসি চালাইবেন, পিসি মনিটর সঙ্গে যদি কোনো অনু রাউটার ডিভাইস থাকে তাহলেও কিন্তু আপনারা লোড দিয়ে চালাইতে পারবেন।
এবং যারা ছোট ইনভার্টার খুঁজেন, মোবাইল চার্জ করবেন, বক্স বাজাইবেন, তারা কিন্তু ইনভার্টারের পরিবর্তে কিন্তু এই ইউপিএসগুলো নিয়ে কিন্তু চালাইতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু বারোশো ভিএ, পনেরোশো ভিএ কিন্তু ইউপিএস আছে। এগুলো হচ্ছে চব্বিশ ভোল্টের লুমিনাস কোম্পানির প্লাস্টিক বডি একটা ইউপিএস, এটার প্রাইস মাত্র বারোশো টাকা। এবং যারা স্টিল বডির যে মালটা নেবেন, এটার প্রাইস ছিল দুই হাজার আঠারোশো টাকা। এই মালটার প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। আমি দেখাচ্ছি এই যে এই মালটা পাওয়ার গার্ড কোম্পানির মাল মাত্র পনেরোশো টাকায় কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি। এটার লোড ক্যাপাসিটি হচ্ছে মাত্র এটার লোড ক্যাপাসিটি হচ্ছে সাতশো ওয়াট। এটা দিয়ে কিন্তু আপনারা দুই থেকে তিনটা ফ্যান লোড দিয়ে চালাইতে পারবেন। এলইডি টিভি, লাইট, মানে আপনারা সবসময় ছয়শো পঞ্চাশ ওয়াট দিয়ে কিন্তু চালাইতে পারবেন। এটা হচ্ছে স্টিল বডির মাল। আমাদের কাছে দুই ধরনের মাল আছে, এই সাদা বাটনেরটা আর পাওয়ার গার্ডের কোম্পানির। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ ভিএ, আপনারা কিন্তু এগুলোও নিতে পারেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে।